ফারাক্কা বাঁধ যা খুলে দিলে প্রতি বছর বন্যা দেখা দেয় বাংলাদেশে, কিন্তু এই ফারাক্কা বাঁধের চেয়ে 4 গুণ বড় বাঁধ হলো চীনের three gorges dam, যা পৃথিবীর ঘোরার গতি কিছুটা কমিয়ে দিয়েছে। তাহলে ভাবুন কি হবে যদি এই বাঁধ ভেঙে যায়, বাংলাদেশ এবং ভারতের অবস্থাটা কেমন হবে, কোন দেশ সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে, যা জানতে চলেছেন আজকের এই ভিডিওতে। তাই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। চীনের কূটনীতি সম্পর্কে তো আপনাদের সবারই কিছুটা ধারণা আছে। চীন কিভাবে শ্রীলঙ্কা, পাকিস্তানের মতন দেশকে কড়া সুদের টাকা দিয়ে দেশগুলোকে কন্ট্রোল করছে, চীন কিভাবে প্রতিবেশী দেশের সাথে এমনটা করতে পারছে, কারণ তারা নিজের দেশেও এমনটা করছে। তারা একের পর এক ইলেকট্রিক ট্রান্সমিশনের ব্রিজ তৈরি করছে। এছাড়া চীনে এত বেশি ফ্যাক্টরি আছে যা অন্য কোনো দেশে নেই, তাই এখানে মারাত্মক পলিউশনের দেখা দিয়েছে। চীন কয়লা থেকে বিদ্যুৎ উৎপাদন করত, কিন্তু অতিরিক্ত পলিউশনের কারণে চীন হাইড্রো বিদ্যুৎ উৎপাদনের দিকে মন দিয়েছে। আর তাই চীন নিজের দেশে 94,000-এরও বেশি বাঁধ বানিয়েছে। প্রকৃতিকে একবারে নষ্ট করে ফেলেছে চীন। পৃথিবীর আর কোনো দেশে এত পরিমাণে বাঁধ দেখা যায়নি। চীনের এই বাঁধ নির্মাণের কাজ কিন্তু এখনকার সময় থেকে শুরু করেনি। চীন মহেঞ্জোদারো সভ্যতা থেকে বাঁধ বানানোর কাজ শুরু করেছে। এতগুলো বাঁধ থাকা সত্ত্বেও চীনের Sun Yat-sen the international development of China 1919 সালে চীনের ইয়াজিং নদীর উপরে আরেকটা বাঁধ তৈরির কথা ভাবল। জাতীয়তাবাদী সরকার থ্রি জর্জেস পরিকল্পনার প্রাথমিক কাজ শুরু করেন। 1939 সালে দ্বিতীয় চীন জাপানি যুদ্ধের সময় জাপানি সামরিক বাহিনী ইসাং দখল করে। 1944 সালে ইউনাইটেড স্টেটসের প্রধান ইঞ্জিনিয়ার জন এল ব্যারেজ একটি জরিপ করেন এবং একটি ইয়াচিন নদী প্রকল্পের জন্য একটি বাঁধ প্রস্তাব করেন। প্রায় 54 জন চীনা প্রকৌশলীকে প্রশিক্ষণের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে পাঠানো হয়েছিল। এই মূল পরিকল্পনায় জাহাজ চলাচলের জন্য একটি অনন্য পদ্ধতি ব্যবহার করার প্রস্তাব জানানো হয়েছিল। জাহাজগুলি বাঁধের নিচের এবং উপরের প্রান্তের ব্লকগুলিতে প্রবেশ করবে এবং তারপর ক্রেনগুলি তাদের প্রতিটা তালা থেকে নিয়ে যাবে। কিন্তু চীনের গৃহযুদ্ধে জাতীয়তাবাদের অবস্থা খারাপ হওয়ার কারণে কোনো নির্মাণ কাজ করা হয়নি। পরবর্তীতে 1949 সালে কমিউনিস্ট বিপ্লবের পর মাও সেতুং এই প্রকল্পটিকে সমর্থন করেছিলেন, কিন্তু সাংস্কৃতিক বিপ্লব এবং অর্থনৈতিক সমস্যাগুলির কারণে এটি আর সফলতা পায়নি। 1958 সালে হাইড্রেট ফ্লাওয়ার্স ক্যাম্পেইনের পরে এই প্রকল্পের বিরুদ্ধে কথা বলা কয়েকজন প্রকৌশলীকে কারারুদ্ধ করা হয়। 3-4টি আধুনিকরণের উপর জোর দেওয়ার সময় কমিউনিস্ট পার্টি এই বাঁধের পরিকল্পনা পুনরুজ্জীবিত করে এবং 1986 সালে নির্মাণ কাজ শুরু করার প্রস্তাব দেয় এবং 1994 সালে এটি নির্মাণ কাজ শুরু করা হয়েছিল। 2009 সালে বাঁধটি সম্পূর্ণভাবে চালু করে বলে আশা দেওয়া হয়েছিল, কিন্তু অতিরিক্ত প্রকল্পগুলি যেমন 6টি অতিরিক্ত জেনারেটর সহ ভূগর্ভস্থ বিদ্যুৎ কেন্দ্র 2012 সালে পুরোপুরি সম্পূর্ণ হয়নি, কিন্তু 2015 সালে এটি তৈরির কাজ পুরোপুরিভাবে সম্পূর্ণ হয়েছিল। তো গাইস, চলুন জেনে আসি কী হবে যদি কোনোভাবে এই বাঁধ ভেঙে যায়। বর্তমানে চীনের কাছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী আর বড় বাঁধ রয়েছে, আর এই বাঁধ যে নদীর জলকে আটকাচ্ছে সেটা কোনো সাধারণ নদীর মতন নয়। এই ভিডিওতে যে স্পিড দেখছেন এর থেকে অনেক দ্রুত এই নদীর স্রোত। তাহলে ভাবুন যে কতটা শক্তিশালী বানিয়েছে এই বাঁধটিকে।
এই বাঁধ তৈরি করার পর থেকেই চীনে আগে যে পরিমাণ কয়লা প্রয়োজন হতো তার প্রায় 31 মিলিয়ন কমে গেছে। আগে বেশি বৃষ্টি হলে এই নদীতে এমন বন্যা হতো যে চীনের ব্যাপক ক্ষতি হতো। কিন্তু এখন কথা হলো, এত শক্তিশালী স্রোত এই বাঁধ সহ্য করতে পারবে? এই প্রশ্ন আমাদের নয়, এই প্রশ্ন বিশেষজ্ঞদের। এই বাঁধ সর্বোচ্চ 84 মিলিয়ন লিটার জলের বেগ সহ্য করতে পারবে। এর উপরে চাপ আসলে আর সহ্য করতে পারবে না, ভেঙে যাবে এই বাঁধটি। কিন্তু 2020 সালে প্রচণ্ড বৃষ্টির কারণে প্রতি সেকেন্ডে 61 মিলিয়ন লিটার জলের বেগ সহ্য করতে হয়েছিল এই বাঁধকে। এই বেগ তো three gorges dam কোনোভাবে সহ্য করে নিয়েছিল, কিন্তু যেইভাবে পৃথিবীর ভারসাম্য নষ্ট হচ্ছে, যদি এর ফলে কোনো বছর 2020-এর চেয়ে বেশি বৃষ্টি হয় তাহলে এই বাঁধ ভাঙবেই। এই বাঁধের আশেপাশে 50 কোটি মানুষের বসবাস। এর আশেপাশে ঘনবসতিপূর্ণ গ্রাম রয়েছে কয়েকটি। এক মুহূর্তের মধ্যে সব পানিতে তলিয়ে যাবে। এত পরিমাণে মানুষ এই পানির নিচে তলিয়ে যাবে যে তাদের কোথাও পাওয়া যাবে না। এর প্রভাব কিন্তু চীনের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, এর প্রভাব পড়বে ভারতেও। কারণ চীনের এই ইয়াসিং নদী বাঁধের পর সরাসরি ভারতে গিয়ে প্রবেশ করে, যেটা ভারতে ব্রহ্মপুত্র নদী নামে পরিচিত। তাই বাঁধ ভাঙলে ব্রহ্মপুত্র নদীর পানি হঠাৎ করে বেড়ে যাবে। আর ব্রহ্মপুত্র নদী ভারতের অরুণাচলের মধ্য দিয়ে প্রবাহিত হয়। ফলে বুঝতেই পারছেন যে এই নদীতে যদি এত বড় বন্যা দেখা দেয় তাহলে অরুণাচল প্রদেশ পুরোপুরি পানির নিচে তলিয়ে যাবে। অর্থাৎ চীনের এই বাঁধ ভাঙলে চীনের তো ক্ষতি হবেই, সঙ্গে ভারতেরও ক্ষতি হবে। আর বাংলাদেশে সরাসরি এটার কোনো প্রভাব না পড়লেও তবে বাণিজ্যিক দিকটিতে প্রচুর ক্ষতির সম্মুখীন হতে পারে, কারণ বাংলাদেশ বেশিরভাগ আমদানি রপ্তানি করে থাকে ভারত এবং চীনের সাথে। তো বুঝতেই পারছেন চীন নিজের সুবিধার জন্য পুরো দুনিয়াকে কতটা হুমকির মুখে ঠেলে দিচ্ছে। তো এই ড্যামের বিষয়ে আপনার মন্তব্য কী তা নিচে কমেন্টে অবশ্যই জানাবেন।